প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমরা আজকে যে হাটটিতে বর্তমানে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোলাই শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ শনিবার আঠাইশে জুন দুই হাজার পঁচিশ। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব ঝোলাই শুকনো মরিচ হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে এবং আমদানি কেমন ছিল, সব কিছু ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখন কিন্তু কেনাকাটা প্রায় শেষ, একেবারে শেষ। এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এখন মরিচ কেনাকাটা একেবারেই শেষ। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঝোলিহাট থেকে সরাসরি আজকে কোন মরিচ কি দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন জিরা বিন্দু মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, অনেক ঝাল একটা মরিচ। এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় কিন্তু খুব অল্প সময় সুনাম অর্জন করেছে এবং এই মরিচটা যারা কুড়া করে পাউডার করে বিক্রি করে তাদের জন্য কিন্তু খুব লাভজনক। এই মরিচটা অনেক লাভজনক একটা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু অনেক ঝাল এবং লাল, অনেক ঝাল হয়। বাংলাদেশের মধ্যে যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ জিরা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা দেখতে পাচ্ছেন যে বিন্দু কাঠির মতো একবারে চিকন ছোট কাঠি, এটা হচ্ছে জিরা জিরা মরিচ। এই মরিচটা বাজার কিন্তু আজকে মোটামুটি ভালো গেছে ঝুলিহাটে, অনেক ভালো একটা মরিচ। এই মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই মরিচটা কিন্তু আজকে একটা টান বাজার গেছে, অর্থাৎ অনেক চাহিদা গেছে এই মরিচটার। এই মরিচটা আজকে সর্বোচ্চ গেছে আপনার পাঁচ হাজার পাঁচশো, সর্বনিম্ন আপনার পাঁচ হাজার দুশো টাকা। ভালো মরিচটা পাঁচ জিরা মরিচটা সর্বোচ্চ হলো আপনার পাঁচ হাজার পাঁচশো, সর্বনিম্ন পাঁচ হাজার দুশো টাকার মধ্যে জিরা মরিচটা বিক্রি হচ্ছে। যারা কুরিয়ার কন্ডিশনে জিরা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র দুই টাকা কমিশনে শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, জিরা মরিচটা কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকে জিরা মরিচের বাজারটা। দেখতে পাচ্ছেন যে মরিচটা কালারটা কিন্তু একটা লাল টকটকা ফ্রেশ, একেবারে ফ্রেশ, ঝনঝনা শুকনা হবে। এই মরিচটা হচ্ছে জিরা মরিচ। জিরা মরিচের নর্মাল কোয়ালিটি যেটা সেটা আপনার বিক্রি হচ্ছে আটচল্লিশশো থেকে বাহান্নশো টাকা পর্যন্ত, অর্থাৎ চার হাজার আটশো থেকে পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত। এবং ভালো যেটা সেটা বিক্রি হচ্ছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, জিরা মরিচের আপডেট বাজার আপনাদের জানিয়ে দিলাম সরাসরি ঝুলিয়াহাট থেকে আজকে উনত্রিশে জুন, দুঃখিত প্রিয় দর্শক আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি ঝুলিয়াহাট থেকে জিরা মরিচ। প্রিয় দর্শক, কেনাকাটা শেষ, এখন দেখুন প্যাকেটিংয়ের কাজ চলতেছে সব জায়গায়। প্যাকেট হচ্ছে, দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে প্যাকেটিং চলতেছে। প্রিয় দর্শক দেখেন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, সরাসরি ঝুলিয়াহাট থেকে জানার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনার দেখাচ্ছি এটা কিন্তু সবচেয়ে জনপ্রিয় মরিচ পঞ্চগড় জেলা, যেটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা বাংলাদেশের প্রতিটি জেলায়। দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন লাল টকটকা, কিন্তু একবারে লাল টকটকা। এটা ইন্ডিয়ান এলচি যে মরিচটা দেখতে কিন্তু সেম একই ইন্ডিয়ান এলচির মতো। ইন্ডিয়ান এলচি দেখতে যেমন, এটাও কিন্তু সেম কোয়ালিটি। আর দেখতে পাচ্ছেন যে এখনকার মরিচ কিন্তু একবারে শুকনা, সব মরিচ শুকনা ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা ফ্রেশ মরিচ। এখনকার মরিচের কোনো ব্যায়াম বা নরম থাকার কোনো অপশন নেই। দেখতে পাচ্ছেন যে মরিচটা দেখেন একবারে ঝনঝনা শুকনা এবং কোয়ালিটিটা দেখেন, কাঠিটা দেখেন একবারে শিকশিকা সোজা, প্রতিটা মরিচ দেখতে পাচ্ছেন যে সোজা, একবারে সোজা। এই যে এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এই মরিচটার বাজার আজকের বাজারটা কিন্তু এক নম্বর মরিচটা সে খুব ভালো দামে বিক্রি হয়েছে। আপনার ছয় হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে আজকে ঝুলিহাটে দেশি কারেন্ট মরিচের বাজার বানিয়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা যারা কুরিয়ার কন্ডিশনে বা স্টক বা কোলেস্টোরের জন্য মরিচ করতে ক্রয় করতে চান, তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে ঝুলিহাটে কিন্তু কেনাকাটা শেষ, একবারে শেষের দিক। এখন প্যাকেটিং চতুর্দিকে মরিচ নাই, দেখেন প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু নিচে কিছু মরিচ রয়েছে, এগুলো কিন্তু প্যাকেটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু লালি মরিচ, চিকন লালি মরিচ। এই মরিচটার বাজার কিন্তু কম আছে, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করে তারা এই মরিচটা কিন্তু ক্রয় করতে পারেন। এটা কিন্তু অনেক লাভজনক মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক লাভজনক। এটা চলতেছে আপনার ষোলোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, ষোলোশো থেকে দুই হাজার টাকা লালিটা চলতেছে। প্রিয় দর্শক, এই লালিটা যারা নিতে চান ষোলোশো থেকে দুই হাজার টাকার মধ্যে এই চিকন লালিটা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই মরিচটা দেখতে খুব সুন্দর লাল টকটকা। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা খুবই লাভজনক। এটার বাজার হচ্ছে ষোলোশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত, প্রিয় দর্শক, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হাটে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মরিচটা দেখেন। তো প্রিয় দর্শক, আপনাদের সরাসরি ঝুলিয়া থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। প্রিয় দর্শক, কেনাকাটা কিন্তু প্রায় শেষ, এখন শেষের দিকে। আপনাদের এখন ভিডিওর মাধ্যমে যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু আপনার মোটা বাঁশগায়া মরিচ। প্রিয় দর্শক, এই মোটা বাঁশগায়া মরিচ এটা কিন্তু পঞ্চগড় জেলায় ব্যাপক উৎপাদন হয়। প্রিয় দর্শক, এই মরিচটা ঝালও ভালো, রংটা দেখতে পাচ্ছেন রংটাও ভালো। প্রিয় দর্শক, এই মরিচটা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। মোটা বাঁশগায়া মরিচ এটা বাজার কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আছে। এটা বাজার চলতেছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার, পঁয়তাল্লিশশো অর্থাৎ চার হাজার দুশো টাকা থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে মোটা বাঁশগায়া মরিচটা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম সব কিছু আপডেট দেবেন।
প্রিয় দর্শক, এই যে এখন স্ক্রিনে ভিডিওর মাধ্যমে যে মরিচটা দেখাচ্ছি এটা কিন্তু চিকন পাবনায় মরিচ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মরিচটা কিন্তু ব্যাপক লাল লাল টকটক, কিন্তু যত মরিচ আছে সব থেকে লাল মরিচ হলো এটা। এটা মরিচের দামও কম, এটা আপনার চলতেছে বর্তমান চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের শিরোনামে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে দিই। প্রিয় দর্শক প্রিয় দর্শক সরাসরি আপডেট জানার চেষ্টা করতেছি আজকে ঝুলিহাট থেকে। প্রিয় দর্শক, আপনাদের সব কিছু মরিচের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে আরেকটি মরিচ আপনাদের দেখানোর চেষ্টা করবো, এই যে চিকন চোখ মুন্না মরিচ। এই মরিচটা কিন্তু অনেক ঝাল, যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা লাভজনক। এই মরিচটা কিন্তু আজকে বিক্রি হয়েছে খুবই স্বল্প দামে, অর্থাৎ চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে, চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা। চিকন চোখ মুন্না মরিচ, এই মরিচটা কিন্তু অনেক ঝাল। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আর কথা না বলে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।